Hello everyone, welcome back to my channel Caring MoM By Soma. আমি সোমা তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি নিউ একটা ভিডিও। তো আগের ভিডিওটা তোমরা দেখেইছো অবশ্যই, আমি সোনাঝুরি থেকে কি কি শপিং করেছি তার একটা সিরিজ দেখাবো বলেছিলাম। তার মধ্যে ফার্স্ট ভিডিওটা চলে এসেছে, যেটা হচ্ছে জাঙ্ক জুয়েলারি। আমি ওখান থেকে কি কি কিনেছি অক্সিডাইজের। তো যারা দেখোনি এখনো চলে যাও চ্যানেল অ্যান্ড পেজ, যে কোনো জায়গায় গেলেই তোমরা দেখতে পারবে। আজকের ভিডিওতে দেখাবো আমি সোনাঝুরি অ্যান্ড তারাপীঠ থেকে আমি ব্রাসের কি কি আইটেম নিয়েছি, ডোকরার কি কি আইটেম নিয়েছি। তোমরা জানোই যে আহ বাঁকুড়া বিষ্ণুপুর ছাড়াও কিন্তু সোনাঝুরির হাটেও dokra item খুবই ভালো পাওয়া যায়। এর আগেও আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম বেশ তিন বছর কি চার বছর আগে, যে আমি যখন সোনাঝুরিতে গেছিলাম ওখান থেকে ডোকরার কিছু হোম আইটেম, home decor, কিচেনের আইটেম আমি কিছু এনেছিলাম। যদি আমি পাই, পসিবল হয় অবশ্যই আমি ইউটিউবে আই বাটনে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। আর ফেসবুকের ডিসক্রিপশনে আমি কিন্তু দিয়ে দিতে পারি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো ডোকরার আইটেম। ফার্স্টে ডোকরার আইটেম না আমার ভীষণ পছন্দের। অ্যাকচুয়ালি আমি যদি বলি যে এখনকার বাজারে এগুলো অনেকেই কেনে না, অনেকেই আবার কেনে, পছন্দ করে। তার মধ্যে আমি একজন যে কিনা ব্রাসের আইটেম ভীষণ পছন্দ করি। ডোকরা তোমরা জানোই যে ডোকরা কিন্তু ব্রাস অ্যান্ড ব্রোঞ্জ মিক্সিং করে ডোকরা তৈরি হয়। তো ডোকরার আইটেম আমার ভীষণ পছন্দের। আমার মানে বহু শখ ও ডোকরার একটা দুর্গা মূর্তি নেওয়া, জানি না কবে নেবো, প্রচুর দাম। তো যাই হোক, এবারে আমি সোনাঝুরিতে গিয়ে কয়েকটা জিনিস এনেছি ডোকরার। প্রথমেই দেখাই, এই তিনটে সেট নিয়েছি আমি একটা। মানে এগুলো জানি না, আমি ভীষণ পছন্দ হয় এগুলো, হয়তো অনেকে ভাববে যেগুলো খুব বাজে খরচ, কিন্তু আমি চাই যে এইগুলো যেহেতু অ্যান্টিক পিস, তো আমার নেক্সট জেনারেশন আমার বাড়িতে এসে যাতে কিছু অ্যান্টিক পিসও আমার কালেকশন পায়, তো সেটাই আমার মেন মোটিভ। যেমন আমিও পেয়েছি, আমি পাইনি তা বলবো না, আমার ঠাকুমা শাশুড়ির আমলের জিনিস টুকটাক পেয়েছি, হ্যাঁ, তবে ডেকোরেটিভ আইটেম নয়, কিচেন স্টাফই টাইপের পেয়েছি। তো যাই হোক, তো আমার ভীষণ শখের জিনিস আর কি ডোকরা। আমি যে কোনো খালি ডোকরা বলছি না, আমি ব্রাসের আইটেমই ভীষণ ভালোবাসি। যে কোনো জায়গা থেকে আমি ব্রাসের আইটেম কিন্তু কালেক্ট করতে মানে খুব পছন্দ করি। আর এগুলো যেহেতু যেরকম সোনার উপর দাম বাড়ছে, তো ব্রাস অ্যান্ড ব্রোঞ্জের দামও কিন্তু দিন দিন বাড়ছে, তো এগুলো অ্যাসেটস বলতে পারি। তো এই টাইপের তিনটে সেট নিয়েছি হোম ডেকোরের জন্য। এগুলোর একটু দাম হয়, ডোকরার একটু প্রাইস হয় বেশ ভালোই। ডোকরাটা হচ্ছে একটু ব্ল্যাকিশ টাইপের, পলিশটা পুরো একদম পেতলের মতন নয়, যেটা ব্রাসের আইটেম তার মতন নয়, একটু ব্ল্যাকিশ হয়। দেখতেই পাচ্ছ, একটা একটা করে দেখাই। তো এটা একটা দেখো, এটা একটা মহিলা ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এটা একজন বাঁশি বাজাচ্ছে লাইক কৃষ্ণা। তো এই তিনটেই নিয়েছি, তিনটে এক সাইজের ছিল সেজন্য আমি তিনটে নিয়েছি। আরেকটা ডোকরা নিয়েছি, আমি জানি না এগুলো অরিজিনাল কিনা, আমি তো ডোকরা ভেবেই নিয়েছি। আর নিয়েছি এই দুটো ঘোড়ার সেট।
দেখতেই পাচ্ছ তোমরা, জাস্ট এরকম ভাবে রাখবো। এগুলো আর কিছুই না, home decor item, antique asset বলতে পারো। এগুলো নিয়েছি, আমার অনেকদিনের শখ ছিল এরকম দুটো ঘোড়া নেওয়ার। আরো বড় নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বড় তো বড় বড় দাম, তাই নেওয়া পসিবল না। তো এই টাইপের দুটো ঘোড়া দেখো, কাজগুলো দেখো খুব সুন্দর, জাস্ট এই টাইপের। তো ডোকরার এই দুটো নিয়েছি। তারাপীঠ থেকে কি কি নিয়েছি? তারাপীঠে না, যে তারাপীঠের যে মন্দিরের গলিটা, পুরো গলিটাই সামনে পেছন পুরোটাই যে প্রচুর কাঁসা পেতলের দোকান। মানে আমার কাঁসা পেতলের ওপর একটা অ্যাট্রাকশন আছে, আহ ভালো লাগে আমার ওই টাইপের বাসনপত্র, ট্রে বলো, মানে এই টাইপের জিনিসগুলো আমার খুব, মানে একটু ইউনিক হবে। এটা নয় যে সব কিছু তোমার যেগুলো এখানে পাওয়া যায় সেই টাইপের আইটেমই না। হ্যাঁ, তবে এখানে বড় বাজারে গেলে হয়তো সবই পাওয়া যেতে পারে, কিন্তু আমরা তো আর সচরাচর বড় বাজারে গিয়ে কেনাকাটা করি না। তো যাই হোক, এবারে আর লাস্ট টাইম যখন গেছিলাম দু তিন বছর, তিন বছর আগে I think দু হাজার একুশে কি কুড়িতে এরকম টাইমে আমরা গেছিলাম, তখনও আমি কিন্তু তারাপীঠ থেকে শপিং করেছিলাম ব্রাসের আইটেম, তখন তোমাদের সাথে শেয়ারও করেছিলাম ভিডিও। তো এবারে যখন গেছিলাম কিছু তো এত অ্যাট্রাকটিভ জিনিসপত্র থাকে, মনে হয় না আমি বাড়ির জন্য তুলে নিয়ে আসি। আমি জানি এটা ফালতু খরচ, কিন্তু তবু এটা আমি অ্যাসেট হিসেবেই কিনে নিয়ে আসি। তো ফার্স্টে তোমাদের দেখাই এই একটা বক্স, যেটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর। এটা খুব অনেকের বাড়িতে দেখা যায়, বাট আমার বাড়িতে নেই। এটা আমি একটা পারপাস অনুযায়ী যে কোনো জিনিস শপিং করা হয়। তো এটা এই টাইপের একটা বক্স, দেখতে কিন্তু খুবই সুন্দর, দেখতে কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। আমি জানি না যে পারপাসটা আমি এনেছি সেই পারপাস, সেটা ট্রাই করে দেখিনি যে ওটার কাজে লাগবে কিনা। আমি তোমাদের বলি যে আমাদের দুর্গাপুজোর সময় একটা রিচুয়ালস হয় দশমীর দিনকে, টাকা যাত্রা বলে, মানে প্রত্যেক বছর কয়েন এটা ওটা যেগুলো আর কি মা দুর্গার পায়ে ছুঁয়ে ওটা কিন্তু আমাদের বাড়িতে রাখতে হয়। তো যে বার্তানটা রাখতে হয়, মানে যে বার্তান কি বলবো আমি বুঝতে পারছি না, যে আর কি বক্সে বা যাই হোক রাখতে হয়, সেটাকে বলা হয় হচ্ছে উম টাকা যাত্রার আর কি আইটেম গুলো রাখার জন্য সামথিং একটা কিছু নাম আছে। তো যাই হোক আমি সেটা ভুলে গেছি কি নাম, উম টাকা যাত্রার আর কি বক্স। তো সেটা আমার ঘরে আমার শাশুড়ি ছিল না। তো আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে এমন কিছু একটা আইটেম হতো যেটার মধ্যে হ্যাঁ দেখতেও ভালো লাগতো, যখন আমরা বরণ করতে যাই তখনও নিয়ে যাওয়া যায়, আবার টাকা যাত্রাটা আগে ছেলেরাও করে আসতে পারে এরকম। তো যাই হোক একটা ট্রের মধ্যে সাজিয়ে সমস্ত নিয়ে যেতে হয়। এবার সেটা তো প্রত্যেক বছর যেগুলো ওটা জমছে সেগুলো নিয়ে ঠাকুরের পায়ে ছুঁয়ে নিয়ে আসতে হয়। তো আমার ভীষণ অসুবিধা হচ্ছিল যে ওগুলো এক জায়গায় আমি রাখতে পারছি না, কালেক্ট করে রাখতে পারছি না। আহ তো ওরকম একটা যদি সুন্দর টাইপের একটা বক্স হতো তো আমার ওটা রাখতে অ্যান্ড দেখতেও ভালো লাগতো। তো এটা আমার একটা দোকানে চোখে পড়ে, তো এটাই সব থেকে বড় সাইজ ছিল। তো তখন আমি কিন্তু এটা নিয়ে নিই, যে এটার মধ্যে I think আমার কাজটা সলভ হয়ে যাবে। তো সেই পারপাসে কিন্তু আমি এনেছি, যে টাকা যাত্রার যে ব্যাপারটা হয়, রিচুয়ালসটা হয়, তো দেখতেই পাচ্ছ তোমরা এটা এটা কিন্তু ব্রাসের আছে, সুন্দর জিনিসটা, খুব ইউনিক একটা দেখতে। আমি বোধহয় কারো কারো বাড়িতে এটা দেখেওছি, এটা আমার বাড়িতে ছিল না, সেটা আমি নিয়ে এসেছি। তো এটা অ্যাজ এ পাউডার কেসও কিন্তু তোমরা ইউজ করতে পারো, কিংবা যে কোনো কিছু জুয়েলারি রাখার জন্য তোমরা ইউজ করতে পারো, বাট আমি এনেছি কিন্তু আমার ওই পারপাসটা সলভ করার জন্য। এটারই একটা স্মলার সাইজ ছিল, যেটা খুব কিউট দেখতে, দেখো জাস্ট জাস্ট একদম ছোট্ট সুন্দর একদম, এটা সিঁদুর কৌটো হিসেবে ইউজ করা যায়। এটা আমি তিতাসকে দিয়েছি, ওর ওকে দিয়েছি, ওটা ওর খুব পছন্দ হয়েছে সিঁদুর কৌটো হিসেবে। তো আমিও একটা এনেছি, তবে এটা সিঁদুর কৌটো না, এটা জাস্ট তোমরা হোম ডেকোরের জন্য আনতে পারো, খুবই ইউনিক দেখতে। জাস্ট ভেতরে কিন্তু এই টাইপের জায়গা রয়েছে, তো খুব কিউট লাগলো আমার দেখতে। তো আমি এটা একটা নিয়েছি, এটার দাম একশো টাকা নিয়েছে, ওটার দাম I think দেড়শো টাকা নিয়েছিল। তো এই এটার মধ্যে ছোট্ট জুয়েলারি কিংবা home decor, সিঁদুর, হোম ডেকরের জন্য তিনটে সাইজে রেখে দিতে পারো। নেক্সট আসি এই ছোটটা, এটা আমি এই সাইজটা দিয়েছি, আমি নিজের জন্য রেখেছি, আর এটাও খুব সুন্দর দেখতেই পাচ্ছি, একশো টাকা করেই, সুন্দর দেখতে। দুটো ঘট এনেছি যেগুলো ঠাকুরের কাছে লেগে গেছে অলরেডি, আমি দেখাতে পারবো না। এই টাইপের একটা জিনিস এনেছি যেটার মধ্যে এগুলো এখানেও পাওয়া যায়, বাট সবসময় এখান থেকে কেনা হয় না, সেজন্যই আমি আরো ওখানে পেলাম, নিয়ে চলে এলাম। এটার দাম নিয়েছে একশো কুড়ি টাকা লেখাই রয়েছে, টোটালের ওপর দামটা একটু কমিয়েও ছিল। এটার প্যাকটা খুলবো, খুলি, প্যাকিং করাই রয়েছে, এখন আর খুলিনি, খুলেই ফেলি তোমাদের দেখানোর জন্য। এটা হচ্ছে পুজোর আইটেম, জাস্ট খুব সুন্দর চন্দন, তিন রকমের সাদা চন্দন, লাল চন্দন, সিঁদুর, এইসব হলুদ, এইসবের জন্য কিন্তু এই আইটেমটা খুবই সুন্দর। যে কোনো পুজোয়, ভাইফোঁটা, এইসবে আর কি তোমরা ইউজ করতে পারো। এটা নিচে একশো কুড়ি টাকা। এটা আমার বেশ ভালো লাগলো, মনে হলো কাজের জিনিস এটা। ছোট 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 যে বাটিগুলো থাকে ওটার থেকে একটা জাস্ট হ্যান্ডি, তো সেজন্য আমি এটা নিয়েছি। এগুলো এখানেও পাওয়া যায় আমাদের এখানে কলকাতাতে। তারপরে নিয়েছি এরকম, বৃহস্পতিবার যখন পুজো হয়, লক্ষ্মী পুজো, তো অনেক সময় আছে যে আমরা কিন্তু লক্ষ্মী ঘটের উপরে কলা দিই, তো অনেক সময় আছে যে আমাদের কিনে আনা হয় না, তো জাস্ট এটা একটা অপশন আর কি। এগুলো এখানেও এখন পাওয়া যাচ্ছে, আমি জাস্ট খুলে দেখাচ্ছি। এটাও র্যাপ করাই রয়েছে। এটার দাম কত নিয়েছে আমার ঠিক মনে নেই, ওই ষাট সত্তর টাকায় নিয়েছে, তার বেশি নেয়নি। জাস্ট এক মিনিট, জাস্ট এরকম কলা, পানও পাওয়া যায়, পান পাতাটা আমি আনিনি। আমার কাছে এই টাইপের পান, কি বলে এটাকে, আমসরা ছিলই, কিন্তু এই শেপটা খুব আলাদা, একটু আলাদা। আর এটার সাথে কিন্তু মানে আমি ঘট এনেছি, এটা আমার ইউজ হয়ে গেছে বলে আমি দেখাতে পাচ্ছি না, তো সেই ঘটের মাপ করে এনেছি, বাট আমরা যেহেতু অরিজিনালটাই দিই, তো এটা অপশনাল। এটার দাম কিন্তু ষাট টাকা লেখাই রয়েছে। তো এটার ওপরে এই যে এরকম দেওয়া আর কি, বুঝতে পারছো I think. আর একটা এনেছি ডাব, এগুলো সবই এখানে পাওয়া যায়, কিন্তু আমি এগুলো ওখান থেকে পেলাম তো নিয়ে চলে এসেছি। সবসময় তো এখানে বেরিয়ে কেনা হয় না। তো এই ডাব কলা এই দুটো এনেছি জাস্ট অপশনাল, অপশনাল যেদিন কি বৃহস্পতিবারে পুজো হবে, যদি না আনা হয়, মানে যদি না আনতে পারি বা যাই হোক একটা, তাই জন্য কিন্তু এগুলো আমি অপশনাল এনেছি। এগুলো খুবই কম মিনিমাম প্রাইসে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, এটা আমি না তো তারাপীঠ না তো সোনাঝুরি থেকে এনেছি, এটা আমি জাস্ট পুরী গেছিলাম, পুরী থেকে এনেছি। এটা আমি আমার গোপুর জন্য এনেছি। জাস্ট ইউনিক, এত সুন্দর দেখে আমি আর মানে জাস্ট থাকতে পারলাম না যে না আমি এটা নেবই। তো এটা দেখো একটা ফ্যান, যেটা কিন্তু চার্জেবল। এটা গোপুর হাওয়া খাওয়ার জন্য এনেছি, মাঝে মাঝে আমরা চালিয়ে দিচ্ছি আর গোপু কিন্তু হাওয়া খাচ্ছে। জাস্ট এটা চার্জেবল, এই যে চার্জিং পোর্ট, আর এটা চার্জেবল, খুব সুন্দর। এটা কিন্তু ব্রাসের, পুরোটাই ব্রাসের, দেখতে জাস্ট অসাধারণ লাগছে। আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো, খুবই কিন্তু সুন্দর। তো এটা আমি পুরী থেকে এনেছি, brass collection দেখাচ্ছি বলে আমি দেখিয়ে দিলাম, কারণ পুরী থেকে আর কিছু শপিং আমি করিনি, জাস্ট গোপুর জন্য এটাই এনেছি। বলো কেমন এটা? এটা নিচে তিনশো টাকা মাত্র। মানে এটা কিন্তু আমার ভীষণই ভালো লেগেছে। যখন যদি খারাপও হয়ে যায় না, অ্যাজ এ ডেকোরেটিভ আইটেম হিসেবে যে কোনো ঘরের একটা শোকেসে রাখলেও ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর আছে, হাওয়াটাও কিন্তু খারাপ না। আমার সব থেকে পছন্দ যদি বলি তো আমার এই আইটেমটা ভীষণ পছন্দ হয়েছে, যেটা কিন্তু আমি পুরীর থেকে এনেছি। আর এনেছি হচ্ছে জাস্ট তোমরা দেখো, এটা একটা কি বলবো চালন হয় না, যেটা আমাদের বেতের হয়, সেই জিনিসটাই কিন্তু জাস্ট তোমার ব্রাসের উপরে খুব ইউনিক আমার লেগেছিল আইটেমটা। আমি যখন লাস্ট টাইমও গেছিলাম এই আইটেমটা আমার নেওয়ার ভীষণ তখন ইচ্ছে ছিল, অ্যাজ এ বরণ ডালা। তোমরা যদি মানে একটু ইউনিক আমার জিনিসগুলো ভালো লাগে অ্যাকচুয়ালি সবসময়, কারণ এর আগেও আমি একটা ট্রে এনেছিলাম, ওটা আমি ঠাকুর বরণ করতে, মা দুর্গাকে বরণ করতে নিয়ে যাই, তো প্রত্যেকটা মানুষের ওই ট্রেটা খুব পছন্দ, যে এত সুন্দর আইটেমটা একটু ইউনিক দেখতে। তো এটাও কিন্তু সেমই প্লেন হতে পারে, কিন্তু ভীষণই একটা ইউনিক একটা আইটেম যেটা আমি আমার ব্রাস কালেকশনে রাখছি। তো এটার মধ্যে যে কোনো পুজোর সময় প্রদীপ সাজিয়ে দেওয়া কিংবা যে কোনো কাজেই লাগতে পারে, বরণ ডালা হিসেবে এই বরণ করতে যাওয়া, সেসবে সব কিছুতে কিন্তু বেশ কাজে লাগার একটা জিনিস। এটা নিয়েছে I think তিনশো কি সাড়ে তিনশো টাকা নিয়েছে। তো খুবই এটা আমার পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো এই ছিল আমার ডোকরা অ্যান্ড ব্রাসের আইটেম, সোনাঝুরি অ্যান্ড তারাপীঠ। আর অবশ্যই একটাই দেখালাম যে পুরী থেকে কিনেছি। তো ব্রাস কালেকশন গুলো কেমন লাগলো, ডোকরার দুটো জিনিস দেখালাম সেটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাও। আর তোমাদের যাদের মানে আইডিয়া নেই যে কোথায় কি পাওয়া যায়, তো যারা তোমরা তারাপীঠ যাবে, তারাপীঠ থেকে কিন্তু brass collection আনলে খুবই ভালো হয়, কোয়ালিটি কিন্তু বেশ ভালো।
মানে আমি অনেক বছর ধরে ইউজ করছি এমন কিছু জিনিস আছে যেগুলো আমি brass আইটেম ওখান থেকে এনেছি, যেগুলো কিন্তু কিছু খারাপই হয়নি, ভালো, বেশ ভালো কোয়ালিটির। তো এগুলোও এনেছি, এগুলোও মনে হচ্ছে ভালো কোয়ালিটির। আমি ভীষণ খুঁতখুঁতে এমনিতে জিনিস কেনাতে, ভীষণ বেছে কুটে জিনিস কিনি। তো আজকের জিনিসগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে রেখো আমার চ্যানেলটা। এই টাইপের ভিডিও, আরো ট্রাভেল ভিডিও, ব্লগ ভিডিও আমি কমই দিই যদিও, সেই সমস্ত সমস্ত ভিডিও দেখার জন্য আমাকে ফলো করতে পারো। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো অ্যান্ড ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করতে পারো এইসব জানার জন্য, দেখার জন্য কোথায় কি পাওয়া যায়, কি দামে পাওয়া যায়, এটা এইসবই আর কি। এমন কিছু হাইফাই আমি কিছু দেখাই না, ভীষণ নর্মাল লাইফ লিড করি আমি। তো তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি বা শেয়ার করি যে আমি কি কি কিনি না কিনি, যেগুলো প্রয়োজনীয় জিনিস, প্রত্যেকটা মানুষের শখ থাকে, শৌখিনতা থাকে, প্রয়োজন থাকে, সেই বেসিসে আমি তোমাদের শপিং হল ভিডিওগুলো দেখাই। তো সোনাঝুরি শপিং সিরিজের আরেকটা ভিডিও রয়েছে, অবশ্যই তোমরা দেখো, তবে এর সাথে আমি অ্যাটাচ করছি না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো বাই আজকের মতন, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।